প্রত্যেকদিন শুক্রবারে কি মনে করেনি মাছ মাংস খাইতে? মাঝে মধ্যে কিন্তু একটু হুটকি বুনা খাইবেন, হুটকি বুনাও কিন্তু খারাপ লাগে না। গরম ভাতের লগে একটু যদি এরম লাল লাল ঝাল ঝাল হুটকি বুনা হয় তো কিন্তু খাইতে আরও ভালা লাগে। আসসালামু আলাইকুম, আন্নেরা কেক্কা আছেন? আঁই তো আলহামদুলিল্লাহ ভালাই আছি। আঁই আজকে লই আইছি আন্নাগো লাইগা চেপা হুটকি বুনা। তো আঁই একুলে লই লইছি চাইরটা চেপা হুটকি। আঁর ঘরে কিন্তু চেপা হুটকি অত বেশি খায় না, কারণ এটি আঙ্গো দেশে অত বেশি চেপা হুটকিটা ভাল লাগে না, অত বেশি খায়ও না মানষে। তো এর লেগে আঁই অল্প করি লই লইছি। আঁই একুলে চাইরটা চেপা হুটকি লই লইছি, বালা করি ধুই লইছি। এবার আঁই লই লইছি লাল মরিচের গুঁড়া, একবারে লাল মরিচ দেখছেন নি, এক্কা লই লইছি, এক্কা লই লই আঁই এহন লই লইছি হলুদ, হলদের গুঁড়া আর কি। হলদের গুঁড়া অল্প দিবেন, অত বেশি দিবেন না। তো আঁই এবার দি দিছি নুন, নুন পরিমাণ মতো। আঁই একুলে দি দিছি কদ্দুর ধইন্যা গুঁড়া, ধইন্যা গুঁড়া দি দি এবার আঁই এডিরে বালা মতো মিক্সচার করুম কদ্দুর হানি দি, হানি দি বালা মতো মিক্সচার করি আঁই এডিরে আলগা থুই দিমু, বুঝছেন নি? আলগে মানে কদ্দুর কতক্ষণ থুই দিমু আর কি রেস্টে। এরপরে আঁই চলি আইছি তেল দিতাম, কড়াইর মধ্যে তেল দি দিমু। তেল দি আঁই এবার দি দিমু হেয়াজ কুচি, বুঝছেন নি? হেয়াজ কুচি কিন্তু একটু বাড়াই লইবেন। হুটকি বুনাতে অবশ্যই কিন্তু একটু হেয়াজ কুচি বাড়াই লইতে হয়, নয় কিন্তু খাইতে ভালা লাগে না। আর এটার মধ্যে মেইন উপকরণ হইছে কি জানেন নি? রুন কুচি। রুন কুচি তো অবশ্যই দিবেন, রুন কুচি না দিলে তো আর হুটকি বুনা জমতই না, বুঝেন না? তো আঁই একুলে দিছি দিছি রুন কুচি, আঁই কিন্তু একুলে বালা পরিমাণে রুন কুচি লইছি, বুঝছেন নি? অনেকে আবার কি করে, রুন রে মনে করেন বাটি দেয়, আঁই কিন্তু বাটি দিই না, আঁই কিচ্ছি রুন কুচি কুচি করি দি দিছি, বুঝছেন নি? অন আঁই দি দিমু একুলে, আঁই যে চেপা শুটকিটি বালা মতো ধুই লইছি, এই চেপা হুটকি গুন, চেপা হুটকি গুন দি এবার আঁই কদ্দুর নুন দি দিমু, নুন দি দি আঁই এগুলারে বালা মতে লাড়াচাড়া দি একখানা বাজি লমু আর কি। একখানা বাজি লই, সুন্দর মতো বাজি লই তাই আঁই এগুলারে উড়াইলাম, বুঝছেন নি? তার করে আঁর কিন্তু একটা বান্ধবী আছিল, বুঝছেন নি? হেতি চেপা হুটকি বুনা এত পছন্দ করতো, হেতির বাড়ি আবার আছিল ময়মনসিং, তো হেতি কিন্তু চেপা হুটকি খাইতে অনেক পছন্দ করতো। হেতির তেনি দেখছি চেপা হুটকি বুনাটা যে এত পপুলার, আঙ্গো দেশে অত বেশি খায় না। তো আঁর কিন্তু বালা মতো বাজা অই গেছে, আঁই কিন্তু এই তিনটাই উপকরণ সুন্দর মতো বালা মতো বাজি লইছি। এবার আঁই চলি যামু অন্য কাজে। এবার আঁই এটারে বালা মতো বাটিতে উড়াইলাম, উড়াইলে আঁই কি করমু, কড়াইর মধ্যে আবার তেল ঢালি দিমু, বুঝছেন নি? এল কিন্তু আঁই একুলে আবার কদ্দুর তেল ঢালি দিমু। আঁই যেহেতু আগে একবার তেল দি কাজ করছি, তো আঁই একুলে বেশি তেল দিতাম না, অল্প কদ্দুর তেল দি আঁই ওই যে মিশ্রণটা, যেই মিশ্রণটা আঁই ভিজাই থুইছিলাম, হলুদ মরিচ লবণ, হেগুলোরে আঁই বালা মতো একুলে কষাই লইমু আর কি। একুলে যেন হলুদ মরিচের গন্ধটা বালা মতো চলি যায়, বুঝছেন? অবশ্যই কিন্তু এটা কষাইতে হইব, যেন হলুদের মরিচের ঘ্রাণ থাকে বা গন্ধ থাকে, তো কিন্তু কিছু খাইতে মনে করে না। আর আঁর বাড়িত যেন কদ্দুর আছিল, হে কদ্দুর আঁই বালা মতো কাঁচাই লইছি, হে কদ্দুর আঁই হালাই দিমু কিল্লা, বুঝছেন? অপচয় করা হচ্ছে শয়তানের বড় ভাই, আঁই কি শয়তানের বড় ভাই নি? আঁই এর লেগা অপচয় করি না, সুন্দর মতো কাঁচাই কুচাই দিছি। এল আঁই দি দিমু টমেটো কুচি আর কদ্দুর কাঁচামরিচ কুচি দি বালা মতো কষামু, বুঝছেন? আর আন্নেরা কিল্লে ভিডিওতে লাইক কমেন্ট করেন না, এটা কিন্তু ঠিক না, বুঝছেন না? আঁই এত কষ্ট করি লাইক ভিডিও করি, আন্নেরা কিল্লে লাইক কমেন্ট করেন না? অবশ্যই লাইক কমেন্ট করবেন। এই তো দেখেন তেল উঠি গেছে, তো আঁই একুলে এখন দি দিমু আঁই যেটা ভাজি রাখছিলাম আগে পেঁয়াজ মরিচ আর শুটকি, এটা কিন্তু অবশ্যই দি দিমু। এবার দি আঁই বালা মতো কষামু, বুঝছেন নি? বালা মতো কষানোর পরে এত সুন্দর একটা ঘ্রাণ আইছে, সেটা আর কইবার মতো না। আন্নেরা কিন্তু রাঁধি খাইবেন, রাঁধি খাইলে আন্নেরা বুঝবেন, বুঝছেন নি? এলা আঁই বালা মতে কষামু, বালা মতো কষামু, কষানোর পরে যে মরিচের হলদের যে একটা গন্ধ আছে, এই গন্ধটা সুন্দর মতো চলি যাইব। আর আঁর হুটকি বুনা কিন্তু এক্কারে কমপ্লিট অই যাইব, বুঝছেন নি? তো এই দেখেন, আমি কিন্তু লাড়াচাড়ার মধ্যে আছে। আর খালি আমি চলি আইয়ি, বুঝলাম না ঘটনা। আঁই করি, আঁই, আঁই কইতে চাই, কিন্তু আর আমি চলি আইয়ি কি লেগে এটা বুঝি না। আচ্ছা, যাই হোক, আন্নেরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আঁই এত কষ্ট করি ভিডিও করি, আন্নেরা না দেখলে কেমনে হইব, বুঝছেন নি? আর তো এই তো আঁর হুটকি বুনাটা অই গেছে। আঁই এবার লাস্ট ডেকোরেশন করব ধনিয়া পাতা দি। ধনিয়া পাতা দেওয়ার পরে আঁর ভিডিও, মানে ভিডিও না, সরি, আঁর রান্দা রেসিপিটা পুরা কমপ্লিট হয়ে গেছে। তো আন্নেরা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আঁরকে বলবেন, কমেন্টে জানাবেন। আজকের মতো চলে যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।